সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে চলে এসেছি খুবই জনপ্রিয় স্পেশাল পেশওয়ারি নামকিন বিফের একটা রেসিপি নিয়ে। অনলাইনে ভাইরাল এই পেশোয়ারি বিফ এখন ঘরে ঘরেই রান্না হচ্ছে, তাই আপনিও ট্রাই করে দেখতে পারেন। আমি আজকে যেভাবে রান্না করেছি সেই রেসিপিটা পুরোপুরি দেখিয়ে দিচ্ছি। আর এইভাবে পেশোয়ারি বিফ রান্না করলে কিন্তু প্রচণ্ড মজা হয়, একবার ট্রাই করে দেখবেন। তো চলুন দেখে নেই পেশোয়ারি বিফ রান্না করার জন্য আমার কি কি লাগছে। আমি এখানে 1.5 কেজি পরিমাণ গরুর মাংস নিয়ে নিয়েছি। পেশোয়ারির এই মাংসটা আপনারা চাইলে বিফ অথবা মাটন দুটো দিয়েই করতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই চেষ্টা করবেন যাতে রানের মাংসটা নেওয়া যায়। রানের মাংসটা খুব দ্রুত সেদ্ধ হয় এবং হাড়, মাংস এবং তেল সহই কিন্তু, মানে চর্বি সহই কিন্তু মাংসটাকে নিতে হবে। তো আমি যেহেতু এখানে কোরবানির মাংস দিয়ে ব্যবহার করছি, তাই এখানে মিক্সড মাংস রয়েছে। আর মাংসটাকে আমি ভালো করে ধুয়ে নিয়ে পানি ঝরিয়ে নিয়েছি। তো মাংসটার সাথে আর কি কি লাগছে মশলা সেগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এই নামকিন বিফ বা নামকিন গোস্ত রান্না করার যে উপকরণ সেগুলো সব কিছুই কিন্তু আমাদের ঘরেই থাকে, তাই সহজেই কিন্তু এটা রান্না করে ফেলা যায়। তো সবগুলোই আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি এখানে দুইটা টমেটো নিয়েছি, তোমরা তোমাদের পছন্দ মতো টমেটো নিতে পারো। আলু নিয়েছি, আস্ত আস্ত আলু জাস্ট ছিলে নিয়েছি। আর নিয়েছি পেঁয়াজ, পেঁয়াজ এখানে ছিলে জাস্ট আস্ত করে নিয়েছি 4-5টা। তোমরা তোমাদের পছন্দ মতো এখানে সব কিছু নিতে পারো। রসুন নিয়েছি আস্ত, আর এখানে নিয়েছি বোম্বাই মরিচ দুইটা, তোমরা চাইলে এটা বাদ দিতে পারো। আদা কুচি নিয়েছি, মানে আদাকে একটু স্লাইস করে নিয়েছি, আর গাজরটাকেও কিন্তু আমি স্লাইস করে দিয়েছি। আর এখানে দিচ্ছি 4-5টা কাঁচামরিচ, সবুজ রঙের কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। তো এই কয়েকটা জিনিসই কিন্তু আমার কাঁচা প্রয়োজন হচ্ছে। এই মাংসটা রান্না করার জন্য খুবই অল্প পরিমাণে কিছু গরম মশলা প্রয়োজন। তার মধ্যে রয়েছে তেজপাতা, এখানে 2 থেকে 3টা তেজপাতা ছিঁড়ে নিয়েছি, দারচিনি নিয়েছি 2 থেকে 3টা, আর নিয়েছি গোলমরিচ। তোমরা চাইলে সাদা কালো দুইটা মিক্সড করেও দিতে পারো গোলমরিচ। গোলমরিচটা কিন্তু এই মাংসের মেইন ইনগ্রিডিয়েন্টস। আর এখানে আমি নিয়েছি জিরা, আস্ত জিরাটাকে আমি এখানে হাফ চা চামচ ব্যবহার করছি। মাংসের পরিমাণ বুঝে তোমরা মশলাগুলো ব্যবহার করবে। এখন চলে যাচ্ছি রান্না করার প্রসেসে। রান্নাটা করার জন্য আমি ফ্রাই প্যান নিয়েছি, তোমরা চাইলে এটা প্রেশার কুকারেও রান্না করতে পারো, আর চাইলে এটাকে পাতিলেও রান্না করা যায়। তবে খেয়াল রাখতে হবে যেন ভেতরের বাষ্প কোনোভাবেই বের না হয়ে যায়, সেভাবেই যেন রান্না করা হয়। চাইলে তোমরা একটু আটা ছেনে তারপরে কিন্তু ফ্রাই প্যান অথবা ঢাকনার মুখটা সাইড দিয়ে লাগিয়ে দিতে পারো, সেক্ষেত্রে কিন্তু ভেতরের বাষ্প বাইরে বের হয়ে যাবে না এবং খুব দ্রুত রান্না হয়ে যাবে। তো মাংসটাকে আমি প্রথমে কিছুক্ষণ ম্যারিনেট করব, তার জন্য আমি স্বাদ মতো লবণ নিয়ে নিয়েছি। আর এখানে 1 চা চামচ পরিমাণ আদা বাটা আর 1 চা চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে মাংসটাকে মেখে আধা ঘন্টার জন্য মাংসটাকে আমি মশলাটা ভেতরে ঢোকার জন্য ম্যারিনেটে দিয়ে রাখবো, তাতে কিন্তু টেস্টটা খুব ভালো আসে। আর এই পেশোয়ারি বিফে কিন্তু খুবই কম মশলা ব্যবহার হয়, তাই সামান্য পরিমাণে মশলাতেই কিন্তু এটা হয়ে যায়। এজন্য আমি 1 চামচ করে ব্যবহার করেছি। পরে কিন্তু আমি আস্ত আদা আর আস্ত রসুনও কিন্তু ব্যবহার করব, কিন্তু প্রথমে যদি তোমরা এভাবে সামান্য পরিমাণ আদা রসুন পেস্ট ইউজ করো, সেক্ষেত্রে কিন্তু পেশোয়ারি বিফের টেস্টটা আরও বেড়ে যায় এবং ঝোলটাও কিন্তু অনেক মজা হয়। তো আমি এটাকে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি। আধা ঘন্টা পর ফিরে আসলাম। তো মাংসটা ম্যারিনেট হয়ে গেলে এর মধ্যে যে কাঁচা ইনগ্রিডিয়েন্টসগুলো আছে সেগুলো এক এক করে আমি ছড়িয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি আলু। আলুটাকে জাস্ট ছিলকাটা পিল করে নিয়েছি এবং আলুটা কিন্তু আস্তে আস্তে রাখতে হবে। যদি বড় সাইজের আলু হয় সেক্ষেত্রে মাঝখান থেকে কেটে দুই ভাগ করে দিতে পারো। আর এখানে আলুর পরিমাণটা কিন্তু একটু বেশি রাখলে ভালো লাগে, কারণ আলুটা কিন্তু খেতে খুবই মজা লাগে। আর এটাকে কিন্তু খুব বেশি ছোট করা যাবে না, আলুটা যেন মিডিয়াম সাইজের বা মিডিয়াম শেপেরই থাকে সেরকম 4-5টা আলু এখানে দিতে হবে। এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটাকে জাস্ট ছিলে আস্তে আস্তে করে নিয়েছি। 4 থেকে 5টা পেঁয়াজ তোমরা তোমাদের মাংসের পরিমাণ অনুযায়ী কিন্তু এখানে ব্যবহার করবে। আমি এখানে 6টা পেঁয়াজ নিয়েছি, যেহেতু এখানে 1.5 কেজির মতো গরুর মাংস আছে। এরপর দিয়ে দিচ্ছি গাজর স্লাইস। গাজর স্লাইসটা আসলে অপশনাল, এটা যে দিতেই হবে এমন কোনো কথা নেই। তোমরা যদি পছন্দ করো গাজর খেতে এর মধ্যে, সেক্ষেত্রে তোমরা চাইলে দিতে পারো বা এটাকে বাদও দিতে পারো। দিয়ে দিচ্ছি এখানে রসুন। রসুনটা কিন্তু মাস্ট এভাবে আস্তা দেবে, সেক্ষেত্রে রসুনটা কিন্তু খেতে খুবই মজা লাগে। তো আমি এখানে 5 থেকে 6টা আস্ত রসুন দিয়েছি, তোমরা ইন্ডিয়ান অথবা দেশি যে কোনোটাই দিতে পারো। আর দিয়ে দিচ্ছি আদা কুচি। আদা কুচিও আমি এখানে 8 থেকে 10টা স্লাইস ছোট ছোট করে কেটে দিয়ে দিয়েছি। আমি এখানে ব্যালেন্স করে দিয়েছি। প্রথমে কিন্তু সামান্য আদা রসুন মেশানো ছিল, তাই সেভাবে আমি ব্যালেন্স করে দিয়েছি। টেস্ট আরও বাড়ানোর জন্য এখানে দিয়ে দিচ্ছি 2টা টমেটো। টমেটো কিন্তু একেবারে গলে খুঁজেই পাবে না এমন অবস্থা হয়ে যাবে। এটাকে চাইলে আস্তও দিতে পারো অথবা কেটেও দিতে পারো। আর এখানে দিয়ে দিচ্ছি 2টা বোম্বাই মরিচ। আমি আজকে বোম্বাই মরিচ দিয়ে ট্রাই করছি, এর আগে বোম্বাই মরিচ ছাড়া ট্রাই করেছিলাম, সেটাও মজা লেগেছে। আজকে আমি বোম্বাই মরিচ 2টা দিয়ে ট্রাই করছি। বাচ্চারা যদি খায় সেক্ষেত্রে বোম্বাই মরিচটা অ্যাভয়েড করবে। আর দিয়ে দিয়েছি এখানে সবুজ রঙের 4টা কাঁচামরিচ। তো এতেই কিন্তু মোটামুটি ভালো ঝাল হয়ে যাবে। আর এখানে যে মশলাগুলো দেখিয়েছিলাম, গোলমরিচ, আস্ত জিরা, তেজপাতা আর এখানে আছে দারুচিনি, এই 4টা মশলা দিলেই কিন্তু এই পেশোয়ারি নামকিন গোস্ত খেতে খুবই মজা লাগে। এর বাইরে কিন্তু আর কোনো গরম মশলা বা ধনিয়া জিরা বা মরিচ গুঁড়ার প্রয়োজন হয় না। টেস্ট এবং গন্ধটাকে আরও বেশি এনহ্যান্স করার জন্য এখানে অর্ধেকটা পরিমাণ লেবুর রস দিয়ে দিয়েছি। লেবুর রসটা অবশ্যই মাস্ট ট্রাই করবে, কারণ লেবুর রসটা দিলে এটার ফ্লেভারটা খুব সুন্দর আসে। এখানে আমি ব্যবহার করছি ঘি, 2 থেকে 3 টেবিল চামচ ঘি আমি এখানে ব্যবহার করছি। এখানে চাইলে সামান্য পরিমাণে সয়াবিন তেলও ব্যবহার করতে পারো। এখানে যদি তোমরা কিছুটা পরিমাণ গরুর চর্বি ব্যবহার করো সেক্ষেত্রে তেল বা ঘি দেওয়ার প্রয়োজন নেই। আর যদি তেল বা চর্বি কম থাকে সেক্ষেত্রে সামান্য পরিমাণ ঘি অথবা সয়াবিন তেল ব্যবহার করা যেতে পারে। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর ঢাকনার যে ফুটাটা আছে এই ফুটাটা আমি একটা কাঁচা মরিচ দিয়ে ঢেকে দিচ্ছি, মানে আটকে দিচ্ছি যাতে ভেতরের বাষ্পটা বের না হয়ে যায়। চুলার হিটটা দিয়ে সামান্য পরিমাণ যখন এটার একটু বলক চলে আসবে একটু নেড়ে চেড়ে মশলাটাকে ভালো করে মিশিয়ে দিচ্ছি এবং হালকা করে একটু কষিয়ে নিতে হবে।
1 থেকে 1.5 মিনিট নাড়াচাড়া করে একটু হালকা কষানো হয়ে গেলে তারপরে এটাকে মিডিয়াম একেবারে লো হিট করে দিয়ে কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য রেখে দিতে হবে এবং এর থেকে কিন্তু এক্সট্রা একটা পানি বের হবে এবং সেই পানিটা দিয়েই কিন্তু পুরো গরুর মাংসটা রান্না হয়ে যাবে। চুলার হিটটা একেবারেই আস্তে করে দিয়ে এইভাবেই কিন্তু মাংসটাকে হালকা নেড়ে চেড়ে যে পানিটা এক্সট্রা বের হয়েছে সেই পানিটা দিয়েই কিন্তু মাংসটাকে রান্না করে ফেলতে হবে, তাহলে মাংসের টেস্টটা সবচেয়ে বেশি ভালো আসে। আর মাংস সেদ্ধ হতে হতে টমেটো এবং যে গাজরটা আছে দুটোই কিন্তু একেবারেই গলে যায় এবং ঝোলের সাথে টমেটো আর গাজরটা কিন্তু মিশে যায়। এতে করে যে মাংসের গ্রেভিনেসটা এটা কিন্তু খেতে আরও বেশি মজা লাগে। তো এরপরে জাস্ট সব কিছু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে টানা 1 ঘন্টা আমি হালকা হিটে এটাকে সেদ্ধ করেছি। তো পাকিস্তানি এই পেশওয়ারি নামকিন বিফের রেসিপিটা কিন্তু তোমরা রুটি, পরোটা, নান, পোলাও সব কিছুর সাথেই ট্রাই করে দেখতে পারো। ভালো লাগলে ভিডিওটি একটা লাইক করে যাবে। পরবর্তীতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।